নতুন বছরের শুরুতে রাজ্য সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য খুশির খবর। রাজ্যের একটি জেলা পরিষদ অফিসের বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগ করা হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে। ইচ্ছুক প্রার্থীর অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি আছে, সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আপনাদের যে আবেদনটি সেটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ফর্মটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, ডিসক্রিপশানে লিঙ্কে দেওয়া থাকবে এবং ফর্মটি কীভাবে পূরণ করবেন চলুন তাহলে ভিডিওটাতে দেখা যাক। এখানে দেখতে পাচ্ছেন application for promotion of the post Gram Panchayat secretary from the Sahayak of Gram Panchayat. তো প্রথমে আপনাদের একটা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। তারপর এখানে বলছেন name of the application in block letter, যিনি আবেদন করবেন তেনার নাম এখানে ব্লক মানে কালো যে পেন সেই অক্ষরে লিখবেন বড় হাতের। তারপর হচ্ছে ফাদার নেম এবং হাজব্যান্ড নাম এখানে বসিয়ে দেবেন। তারা পারমানেন্ট অ্যাড্রেস, আপনাদের যে পারমানেন্ট অ্যাড্রেস যেখানে থাকেন সেই পারমানেন্ট অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, পিন নাম্বার দিয়ে অবশ্যই দিবেন। তারপর অ্যাড্রেস অফ the communication, তো কমিউনিকেশন যে অ্যাড্রেস সেটি যদি থাকে এখানে দিয়ে দেবেন। নিচে দেখা যাচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনাদের যে যোগ্যতা সেই যোগ্যতা এখানে দিবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি যেটি হয় তো এখানে বসিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থ, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছরে কপি বসিয়ে দেবেন। তারপর date of joining of the present post, আপনি যদি যে প্রেজেন্ট পোস্টে যদি এখন কোনো কোথায় চাকরি করে থাকেন সে প্রেজেন্ট পোস্টটা লিখে দেবেন। তারপর এখানে বলছে ওয়েদার বিলং টু, তো general, S C, S T, O B C A, O B C B যেটি হবে সেটা এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তারপর মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দেবেন, এখানে ইমেল আইডি থাকলে দিয়ে দেবেন। তারপরে গেছে two copies the signed passport size photo of দু, তো আপনাদের দুটো পাসপোর্ট সাইজ ছবি নেবেন, মোট তিনটে, দুটোতে সিগনেচার করে দিবেন। তো দেওয়ার পরে ডেট আপনার প্লেসটা দিয়ে দেবেন এবং your faithful এখানে আপনাদের সিগনেচারটা করে দেবেন। সিগনেচার করে আপনারা যে ঠিকানা সে ঠিকানা এখানে পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের আবেদনটা সাকসেস হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।